টাকা নয়, বরং গোবর দিলেই মিলবে বিদ্যুৎ, জ্বালানি গ্যাস ও পানীয় জলের পরিষেবা। আলিপুরদুয়ার জেলা পরিষদের পক্ষ থেকে কালচিনি ব্লকের রাজাভাতখাওয়া গ্রাম পঞ্চায়েতের রাভা বস্তিতে বাস্তবায়িত হয়েছে এই গোবর্ধন বায়োগ্যাস প্রকল্প। এই প্রকল্পের অধীনে বায়োগ্যাসের মাধ্যমে জ্বলছে বাতি, রান্নার গ্যাস, পাশাপাশি জনগণ পাচ্ছে জলের পরিষেবা।
এই গোবর গ্যাসের প্রজেক্টের থেকে যেটা হয়, আমাদের এইখানে প্রত্যেক বাড়ি বলতে 20 থেকে 25টা বাড়িতে এই গ্যাস যায় এবং এখান থেকে লাইটও জ্বলে এবং জলের যে মেশিন আছে সেই মেশিনটাও চলবে। এই রানিং ওয়াটারটা এই গ্যাসের মাধ্যমে সেই সাপ্লাই হয়। তো এই প্রজেক্টের ফলে মানে আমরা বাইরের জেলা থেকে, মানে কোচবিহার জেলা থেকে এরা এসে আমাদের এখানকার এটা গোবর্ধন প্রজেক্ট, এটা দেখলেন, এরা জানলেন এবং খুবই আনন্দ নিয়েছেন যে এটা এত ভালো কাজ হচ্ছে, যেখান থেকে লাইটও জ্বলছে, বাড়ির উনানও জ্বলছে এবং জলও পাওয়া যাচ্ছে।
বর্তমানে এই এলাকার বাসিন্দা মানিক রাভার বাড়িতে বসেছে এই প্রকল্পের যন্ত্রাংশ, যেখানে গোবর দিলেই তা বিদ্যুৎ ও গ্যাস উৎপাদন হয়ে যাচ্ছে। তার থেকেই জ্বলছে আলো, রান্নার গ্যাস, পাশাপাশি প্রদান করা সম্ভব হচ্ছে পানীয় জলের পরিষেবাও। তবে বর্তমানে মানিক রাভার বাড়িতে এর যন্ত্রাংশ থাকায় তিনি এই পরিষেবা পেলেও এলাকার প্রায় 10টি বাড়িতে এই পরিষেবা প্রদানের লক্ষ্যমাত্রা রাখা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। সেই অনুযায়ী শুরু হয়ে গিয়েছে কাজও। খুব শীঘ্রই সেই কাজ সম্পন্ন হবে বলে জানানো হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। এই এলাকায় প্রায় 300 পরিবারের বসবাস আর অধিকাংশ মানুষের প্রধান জীবিকা কৃষিকাজ ও পশুপালন। ফলে বাসিন্দারা টাকার বদলে শুধুমাত্র গোবর দিলেই প্রয়োজনীয় পরিষেবাগুলি পাবেন। গত 2024 সালে জেলা পরিষদের তরফে 45 লক্ষ টাকা বরাদ্দে এই গোবর্ধন প্রকল্পের কাজ রাজাভাতখাওয়া রাভা বস্তিতে সম্পন্ন হয়েছে। কালচিনি ব্লক তথা আলিপুরদুয়ার জেলায় এই প্রথম বায়োগ্যাস এই প্রকল্প বাস্তবায়িত হয়েছে বলে প্রশাসন সূত্রে খবর। এই বায়োগ্যাস পরিচালনার দায়িত্বে রয়েছেন মানিক রাভা নামে একজন বাসিন্দা। তাকে এ বিষয়ে প্রশিক্ষণও দেওয়া হয়েছে। প্রত্যন্ত এলাকায় এরকম এক প্রকল্প হওয়ায় খুশি বাসিন্দারা। তাদের কথায় এলাকার অনেকেরই রান্নার গ্যাস কেনার সামর্থ্য নেই, ফলে প্রাণের ঝুঁকি নিয়ে অনেককেই জ্বালানি কাঠ সংগ্রহ করতে দূর দূরান্তে যেতে হয়। তার বদলে যদি গোবর দিয়ে জ্বালানি গ্যাস, বিদ্যুৎ ও জলের পরিষেবা মেলে, তাহলে অনেক টাকাই তাদের সাশ্রয় হয়ে যাচ্ছে। আলিপুরদুয়ার থেকে অনন্যাদের রিপোর্ট, লোকাল 18 বাংলা।